হ্যালো এভরিওয়ান, আমি আয়েশা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে এত এত ভালোবাসা ও শুভেচ্ছা। দেখতে দেখতে মাহে রমজান এসে গেল। আজকে পবিত্র মাহে রমজানের প্রথম রোজা। সবাইকে রমাদান মোবারক। সবাই কেমন আছেন? প্রথম রোজা উপলক্ষে বাসায় আমি তেমন একটা কোনো কিছু রান্নাবান্না করতে পারিনি স্পেশালভাবে, কারণ আমার বেবি একদমই ছোট, এত বেশি জ্বালাতন করছিল যে আমি যতটুকু ইফতার জোগাড় করেছি ততটুকু ঠিকঠাক মতো রান্নাবান্না করতে পারছিলাম না, সেহেরির রান্নাবান্নাও করতে পারছিলাম না। তো এখানে আমি ছোলাটাও ভেজাতে ভুলে গিয়েছিলাম। ছোলা আলু নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা। তো এখানে আমি ছোলাটাকে সেদ্ধ করতে দিচ্ছিলাম প্রেশার কুকারে। আর ছোলার সাথে আলু না হলে না আমার একেবারে জমেই না, এই জন্য ছোলার সাথে আলুও দিয়ে দিয়েছি, দিয়ে ওদিকে প্রেশার কুকারে উঠিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে সুন্দর মতো রান্নার জন্য প্রসেস করে নিচ্ছি। আমার সাফাকে নিয়ে আমার ভীষণ কষ্ট হয়ে যায়, কেন জানেন? সে একেবারে 6 মাসের বেবি। এই যে এখন কোলে নিয়ে বসে বসে রান্নাবান্না করছিলাম, কি করব, সে তার পাপার কোলেও থাকবে না, আবার একা শুয়েও থাকবে না, সে সব সময় আমার কোলে বসে থাকবে, আমাকেই চাই সব সময় সে। এজন্য কোলে করে নিয়ে রান্নাবান্না করছিলাম, কারণ ইফতারের আগে কিছু না হলেও একটু তো ইফতার জোগাড় করতে হবে, আর ইফতারের পরেও তো রান্নাবান্না আছে, সেগুলোও করে ফেলতে হবে। আসলে ইফতারের পরে একেবারে উঠে হাঁটতে ইচ্ছা করে না, এজন্য তার আগেই রান্নাবান্নাগুলো সেরে রাখলে কিন্তু ভালো হয়। আর যেহেতু আমার বাসায় শাশুড়ি বা আমার মা কেউই থাকে না, এজন্য আমার সব কাজ একা হাতেই করতে হয়। তো বেগুনি বানানোর জন্য বেগুন তোলার জন্য চলে এসেছিলাম ছাদের উপরে। আর এই যে সাফা আমার কোলেই বসেছিল, তো কারোর কোলে এসে যাচ্ছিল না।
তো আমাদের গাছে অনেকগুলো বেগুন হয়েছে। এর আগের একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো গাছ থেকে একটা বেগুন উঠিয়ে নিলাম বেগুনি বানানোর জন্য। আর বেগুনগুলো একদমই জালি ছিল, ভাবছিলাম মনে হয় একটু বেশি বড় হয়ে গেছে, কিন্তু না, একেবারে তকতকে বেগুন ছিল। খাইতে ভীষণই ভালো লেগেছে বেগুনিটা। আজকের ইফতারিটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটিয়েছি।
বাট আমি আপনাদের সাথে বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, এজন্য শেয়ারও করতে পারিনি, কারণ মেয়ে ভীষণ পরিমাণে জ্বালাতন করছিল। ওদিকে রান্নাবান্না করবো না কোনটা করবো এটাই বুঝে উঠতে পারছিলাম না, এজন্য।
তো
তারপর আমি সাফাকে তার বাবার কোলে দিয়ে দিই, আর দিয়ে দিকে আমি বেসনটাকে মেখে রাখছিলাম, কারণ এখানে আমি হচ্ছে পেঁয়াজু, বেগুনি, ধনিয়া পাতা এগুলো ভাজবো বলে। আর ছোলা তো অলরেডি আমি নিয়ে নিয়েছি, চিড়াও ভেজাতে দিয়ে এসেছি, ছোলা মুড়ি এগুলো সব কিছু কমপ্লিট করে রেখে আসছি নিচে। সেগুলোর ভিডিও ক্লিপ আমি নিতে পারি না, কারণ আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম যে কখন কোন কাজ করব নাকি ভিডিও করব। আর যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, সব ভিডিও আমার একা হাতে করতে হয়। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সব কিছু ইফতারের আগে শেষ করতে পেরেছি, তবে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর প্রথম রোজাটাও অনেক ভালো কেটেছে আমার। তো আপনাদের প্রথম রোজা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আগামী বছর যারা রোজা পেয়েছিল এই বছর হয়তো তারা অনেকেই রোজা করতে পারেনি, কারণ হয়তো কেউ মারা গিয়েছে অথবা কেউ অসুস্থ। এজন্য যে যতটুকু পারবেন রোজা থাকার চেষ্টা করবেন। এটা জাস্ট আমি এমনিই বললাম, কারণ অনেকেই রোজা থাকতে পারে না, তো তারা রোজা থাকার চেষ্টা করবেন, এতটুকুই বললাম। কারণ আগে রমজানে আমার বোন বেঁচে ছিল, সে এখন আর নেই, তাকে খুব মিস করি, তার জন্য আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করি সেজন্য ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের আরও একবার মোবারক।